গত সতেরো বছরে আওয়ামী ফেসিবাদের বিরোধী তাদের মতের বাহিরের এমন কোন ব্যক্তি এমন কোনো সেক্টর এমন কোনো সংগঠন নাই যারা নির্যাতিত হয়নি দুই বছর পর্যন্ত একাদারে জেলে ছিলাম আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন যারা উপস্থিত নাই অনেকের সঙ্গে জেলখানায় সাক্ষাৎ হয়েছে অনেকের নির্যাতনের কথা শুনেছি হত্যা যাদের নিত্যদিনের কাজকর্ম ছিল কিন্তু সেই সমস্ত নির্যাতন যারা নির্যাতিত হয়েছেন তাদেরকে আজকে আমি স্মরণ করে দিতে চাই বাংলাদেশে আলিমুলা একরাম এই দেশের মসজিদের ইমাম এই দেশের টপি দাঁড়িয়ে পদে পদে নির্যাতিত হয়েছে গত পনেরো ইমামের মেহরাব নিরাপদ ছিল না করে মসজিদের ক্ষতি পেরে মণ্ডল নিরাপদ ছিল না আমার বন্ধুগণ আন্দোলন সংগ্রামের মাঠে ছিলাম পনেরো বছর বক্তৃ দেয় তারা বলেছেন খেলা হবে কিন্তু খেলার মাঠে তাদেরকে কখনো দেখি নাই তার জনগণের সাথে খেলা করতে এসেছে পুলিশ মাধ্যমে তারা কোনোদিন খেলতে আসতে পারে নাই গোটা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রপ্রধানের বিভিন্ন রাষ্ট্র ক্ষমতায় যারা তাকে তাদের পতন হয় কিন্তু সে

তিনি প্রবাসী থেকে যে নেতৃত্ব দিয়েছেন তার নেতৃত্বে সত্য স্বাধীনতার সত্য সুতরাং বন্ধু আমার সঙ্গে বাংলাদেশের নির্বাচন হবে বাংলাদেশে বরাত বাংলাদেশের মানুষ পারবে না যদি হয়ে থাকে যেভাবে মুশোরবদ্ধ হয়েছিলাম রাজনৈতিক অ রাজনৈতিক নেতৃবৃন্দ সুশীল সমাজ সমস্ত নাগরিক ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে দেশগুলোর প্রত্যয় গ্রহণ করি সকলকে ধন্যবাদ আসসালাম